নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকে রেসিপি ডিমের ঝোল। ডিমের ঝোল বানানোর জন্য দেখো এখানে আমি ছ পিস ডিম নিয়ে নিয়েছি আর আলু নিয়ে নিয়েছি। ডিম আর আলুটা আমি কিন্তু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে দেখো ডিম আর আলু ডিমটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। আর এরপর দেখো এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিয়েছি তেল। আর তেলটা দেখো গরম হয়ে গেছে। এখন আমি এখানে ফোড়ন দিয়ে দেব একটা দারচিনি, দুটো ল দুটো এলাচ আর একটা লবঙ্গ। আর এখানে দেখো একটা তেজপাতা। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে এখন ভাজা করে নেব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা করে নিতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলুটা। দেখো এখানে কিছু সময় ধরে আমি পেঁয়াজটাকে এখন ভেজে নিচ্ছি। এখানে দেখো পেঁয়াজটা আমার লাল লাল হয়ে গেছে। আর এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলুটা। আলুটা দেওয়ার পরে কিন্তু ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। দেখো কিছুটা সময় ধরে আলু পেঁয়াজ সব একসাথে এখানে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি ডিমের ঝোলে আদা দেব না, শুধু একটু রসুন দেব। দু কোয়া রসুন আমি গ্রেট করে দিয়ে দেব। আজকে ডিমের ঝোল রান্নাটা আমি আমার মতো করে করছি, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এরপর দেখো এখানে আমি গ্রেট করে রাখা রসুনটাকে দিয়ে দিলাম। দিয়ে রসুনটা একটু ভাজা ভাজা করে নেব। দেখো রসুনটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এরপর দেখো সমস্ত কিছু একসাথে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দেখো এখানে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিলাম এখানে লঙ্কার গুঁড়ো। তারপর দেখো দিয়ে দিলাম এখানে আমি হলুদের গুঁড়ো।
এবার সব কিছু একসাথে মিক্সড করে নেব। আর আমার যখন রান্না করতে ভালো না লাগে তখন আমি এভাবে করেই রান্না করি। এরপর দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি মিট মশলা, দিয়ে আবারও সুন্দরভাবে আমি সব কিছু একসাথে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা ডিম। যেহেতু আমি ডিমটাকে ভাজা করব না, এভাবে দিয়েই রান্না করব। যখন আমার রান্না করতে ভালো না লাগে তখন আমি এরকম ফাঁকিবাজি রান্না করে থাকি, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই রান্নাটা কিন্তু খুব সুন্দর খেতে হয়। ডিমটা আমি এখানে ভেজে নিয়ে নিই, তবুও কিন্তু খুব সুন্দর খেতে হয়। আমার তো খুব ভালো লাগে এভাবে করে রান্না করে খেতে। তো সব কিছু ভালোভাবে দেখো এখন কষিয়ে নিচ্ছি। তো এখানে দেখো কষানো প্রায় আমার কমপ্লিট হয়ে এসছে। এরপর এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে দেখো আমি জলটা দিয়ে দিয়েছি, আর একটা থালা চাপা দিয়ে দেব আলুটা, আর সব কিছু একসাথে সুন্দরভাবে সিদ্ধ করে নেব। আর দেখো আলু তো সিদ্ধই করে নিয়েছিলাম। আর দেখো এখানে কিন্তু সমস্ত কিছু আমার ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। আর দেখো ডিমের ঝোলটা এখানে আমার ফুটে উঠেছে। এরকমভাবে ডিমের ঝোল বানালে কিন্তু খুব ভালো খেতে হয়। এরপর দেখো এখানে আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিলে ডিমের ঝোল একদম রেডি হয়ে যাবে। এখানে দেখো ডিমের ঝোলটা আমার হয়ে গেছে। আর দেখো কত সুন্দর কালারটা হয়েছে, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল।
দেখো একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি ডিম আলু। তোমরা একবার এভাবে ডিমের ঝোল ট্রাই করতে পারো, খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার আজকের এই ডিমের ঝোল রেসিপি তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।